স্বাগত সবাইকে অষ্টম শ্রেণী উপপাদ্য 2। উপপাদ্য 2 এমন একটা মুশকিল ব্যাপার যে উপপাদ্য হিসাবে বইতে আছে কিন্তু এটা সলভ করা নেই, একদম ফ্ল্যাট একটা কথার মাধ্যমে বলে দিয়েছে।
যেটা।
এটা West Bengal Board of Secondary Education যে ছাত্রছাত্রী যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড প্রবলেম। কাজে সেই সমস্যা থেকে যদি বেরোতে হয়, আজকে আমি যেভাবে উপপাদ্যটা করাচ্ছি, ফলো রাখো, দেখো, শেখো, অবশ্যই উপকৃত হবে। বইয়ে না করে দেওয়া থাকলেও কোনো প্রবলেম হবে না। চলো তাহলে শুরু করা যাক। কি আছে? দুটি সমান্তরাল সরলরেখা, একটু একটু করে আগাই। সমান্তরাল সরলরেখা, যেহেতু এই কথাটা আমাদের পুরনো কথা, আমরা জানি, তাও একটু উপপাদ্যের স্বার্থে আমাদের এইটা একটু বুঝে নেওয়া দরকার আছে। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে সমান্তরাল সরলরেখা কাকে বলে? তাকেই বলে যখন দুটো সরলরেখা উভয় দিকে যখন বর্ধিত করা হবে, হয়তো এইটা এই দিকে বর্ধিত করা হলো, এই দিকে বর্ধিত করা হলো, কোনোদিন মিশবে না। বা যদি উল্টোটা হয়, এই দিকে এদিকে যদি বর্ধিত মানে বাড়িয়ে দেওয়া হলো, কোনোদিন মিশবে না। অর্থাৎ এদের মধ্যে যে গ্যাপটা আছে তা অল টাইম সমান থাকবে, ঠিক আছে? তখন এই সরলরেখা আর এই সরলরেখা, দুটো সরলরেখাকে একত্রে বলা হবে সমান্তরাল সরলরেখা। উদাহরণ হিসাবে রেল লাইনকে মাথায় রাখতে পারো। ক্লিয়ার? তাহলে এইবার বলেছে সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা। চলো তাহলে একটু বুঝে নিই। অপর একটি সরলরেখা, এই যে এই একটা সরলরেখা একজোড়া সমান্তরাল সরলরেখাকে যখনই ছেদ করে তখনই একটা মজার ব্যাপার হয়। কি মজার ব্যাপার? এক গাদা কোণ তৈরি হয়, এক গাদা। সেই কোণগুলোর পরিচয় আমাদের জানতে হবে। প্রথম দেখো, ভালো করে খেয়াল করো, এই কোণটা তার ঠিক এই বিপরীত, এইটাকে বলা হয় বিপ্রতীপ কোণ। মুছে দাও, নাহলে তোমাদের সমস্যা হবে। এই কোণটা আবার এই কোণটা একই দিকে আছে, অনুরূপ, অর্থাৎ অনুরূপ কোণ। মুছে দিলাম। আবার এই কোণটা এই কোণটা হবে অন্তঃস্থ কোণ। ক্লিয়ার? বোঝা গেল? এবার এটা একটা সাইডে দেখালাম, অন্য সাইডে হতে পারে। এটা কি? এইটা এইটা একদিকে খোলা মুখ, এইভাবে ভাববে, একদিকে খোলা মুখ। দেখো এইটা এইটা অনুরূপ কোণ হতে পারে, এইটা এইটা। এই দিক দিয়ে নিচের দিক দিয়ে তাকাও, আমি কোন দিকে হাত বুলাচ্ছি, এইটা এইটা, এই দুটো অনুরূপ কোণ হতে পারে। আবার আরো হতে পারে এইটা এইটা, ঠিক আছে? অনেক কিছু হতে পারে। আর কি হতে পারে? আর হতে পারে একান্তর কোণ। একান্তর কোণ মনে রাখার, আমরা ছোটবেলায় যেটা করতাম, কোথায় জেড তৈরি হয়েছে, জেড মানে আমরা যেভাবে এবিসিডি জেড পেয়েছি সেই জেডটা তো বটেই, এই জেডটাকে ঘুরিয়ে ফিরিয়ে দিলেও চলবে, এইরকম হলেও চলবে বা এরকম হলেও চলবে, কিন্তু হতে গেলে কি করতে হবে? সবকটার এই কোণা, এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, এদের বলা হবে একান্তর কোণ। ক্লিয়ার? তাহলে সবকটা কোণ আমরা জেনে গেলাম। তাহলে এইবার আমরা মূল বিষয়ে ঢুকে যাই। যে কোনো উপপাদ্য আলোচনা করতে গেলে কি লাগে? চারটে অংশে ভাগ করে আমরা আলোচনা করি। ফার্স্ট অংশটা হচ্ছে সাধারণ নির্বাচন, যেটা এত অবধি এই যে লেখা হয়ে গেছে, অর্থাৎ উপপাদ্যের যে লাইনগুলো পড়ে আমরা উপপাদ্যের বিষয়বস্তুকে জানতে পারবো সেই লাইনগুলোই হচ্ছে সাধারণ নির্বাচন, যেটা আমাদের উপপাদ্যের ক্ষেত্রে লেখার ক্ষেত্রে একদমই কাজে লাগে না। কি কাজে লাগে? উপপাদ্যটাকে জানার ক্ষেত্রে কাজে লাগে। তাহলে বইতে উপরের লাইনগুলো হচ্ছে সাধারণ নির্বাচন, প্রশ্নে যেখানে প্রশ্ন করা হয়েছে সেটা হচ্ছে সাধারণ নির্বাচন। সাধারণ নির্বাচনের পরে এক নম্বর হয়ে গেল, তারপরে দু নম্বর হচ্ছে বিশেষ নির্বাচন। কি সেটা বিশেষ নির্বাচন কি, আমি এই উপপাদ্যের সাহায্যে একবারে বর্ণনা করে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দুটি সমান্তরাল সরলরেখা, এই একটা সমান্তরাল সরলরেখা, এই এবি নাম দিয়ে দিলাম, সিডি নাম দিয়ে দিলাম, তাহলে দুটো হলো। দুটো সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা, এরও নাম দিয়ে দিই ই এফ, তাহলে এইটা ছেদ করলে একান্তর কোণগুলো সমান হবে। দেখো একটা করে রাইট দিচ্ছি, এই একটা একান্তর কোণ, এই একটা একান্তর কোণ, জেড তৈরি করছে, দেখো এই যে, এই যে, এই যে, ঠিক আছে, বোঝা গেল ব্যাপারটা? একান্তর কোণ সমান হবে। আর একদিকে কিন্তু একান্তর কোণ আছে, সেটা কি? ডাবল টিক দিচ্ছি, এই যে ডাবল টিক, ক্লিয়ার? তারা সমান হবে বলেছে, তাহলে সেটাই আমি লিখে ফেলি। সাধারণ নির্বাচনের সাহায্যে কিভাবে বিশেষ নির্বাচন লিখতে হয় ভালো করে ফলো করে দেখো, নিজেরা বানিয়ে লিখতে পারবে, একটুও মুখস্থ করতে হবে না। এবি ও সিডি সমান্তরাল সরলরেখাকে অপর একটি, এই লাইনটা দেখো, অপর একটি সরলরেখা ইএফ যথাক্রমে জি এবং এইচ বিন্দুতে ছেদ করে। হয়ে গেল। এইবার আমাদের কি দেখব? একান্তর কোণগুলোর পরিমাপ সমান। তাহলে একান্তর কোণগুলো আমি খুঁজে বের করি। প্রমাণ করতে হবে যে এক নম্বর, ঠিক আছে? দেখো এইখানে একটা একান্তর কোণ তৈরি হয়েছে, এইখানে এইরকম জেড তৈরি হয়েছে, খুঁজে পেয়েছো জেড? তাহলে কোন দুটোর নাম দিয়ে দাও, অ্যাঙ্গেল AGH equal একান্তর অ্যাঙ্গেল DHG, বোঝা গেল? দু নম্বর আর একটা একান্তর কোণ আছে, এই পাশে এইটা আর এই পাশে এইটা ডাবল করে দিলাম, তাহলে অ্যাঙ্গেল BGH equal একান্তর অ্যাঙ্গেল CHG, CHG, বোঝা গেল? আর কি বলেছে? ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণ দুটির পরিমাপের সমষ্টি 180 ডিগ্রি। ভেদক, ভেদক কোনটা? এইটা। অন্তঃস্থ কোণ কোনটা? এইটা এইটা হতে পারে, আবার এইটা এইটাও হতে পারে, কিন্তু বলে দিয়েছে, স্পষ্টভাবে বলে দিয়েছে একই পাশে অবস্থিত হবে। অর্থাৎ এই দুটোর যোগফল হচ্ছে 180 ডিগ্রি, অথবা এই দুটোর যোগফল হচ্ছে 180 ডিগ্রি। আমাদের দুটোই প্রমাণ করতে হবে। তাহলে 3 নম্বর, আগে এই পাশটা করে নিই, BGH যোগ, কেন সমষ্টি বলেছে, আবার DHG, angle DHG equal 180 degree. Clear? 4 নম্বর, অনেকগুলো প্রমাণ আছে একটা ছোট্ট উপপাদ্যের মধ্যে। 4 নম্বর কি, এ পাশটা করি, AGH angle AGH যোগ অ্যাঙ্গেল CHG, তাহলে অ্যাঙ্গেল CHG equal কত ডিগ্রি? 180 ডিগ্রি। এত অবধি যেটা লিখলাম এটাই হচ্ছে আমার বিশেষ নির্বাচন। তাহলে তার পরের ধাপটা কি? চারটে অংশের দুটো ধাপ হয়ে গেল, পরের তৃতীয় ধাপটা হচ্ছে অঙ্কন। আমাদের এই উপপাদ্যের ক্ষেত্রে অঙ্কন নেই, তাহলে প্রয়োজন নেই। তাহলে এর পরের ধাপটা হচ্ছে কি? প্রমাণ। তাহলে আমরা প্রমাণে ঢুকি, সঙ্গে থাকো, দেখতে থাকো। ওপরের অংশটা মুছে দিয়ে বাকিটা করছি, তোমরা খাতার তলায় তলায় করবে। দেখো তো এবি সরলরেখার EH সরলরেখা জি বিন্দুতে ছেদ করেছে কিনা? করেছে। তাহলে এবি এবং EF সরলরেখা দুটি জি বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা কি জানি? বিপ্রতীপ কোণ সমান হয়। সুতরাং অ্যাঙ্গেল বিজিই ইকুয়ালস একান্তর অ্যাঙ্গেল AGH। এই কোণটা এই কোণটা সমান করে দিলাম। ক্লিয়ার? আবার কি, এইটা দেখো ভেদক, এর একই পাশে এইটা অনুরূপ কোণ, এইটা অনুরূপ কোণ। অনুরূপ কোণ সবসময় সমান্তরাল সরলরেখাকে যদি কোনো ছেদক ছেদ করে অনুরূপ কোণ সমান হয়। লিখে ফেলি তাহলে। আবার এবি সমান্তরাল সিডি এবং ইএফ ভেদক, সহজ করে লিখে দিলাম। তাহলে অনুরূপ কোণ কি? এই যে বিজিই, সুতরাং বিজিই সমান অনুরূপ কি আছে? ডিএইচজি, তাহলে অ্যাঙ্গেল ডিএইচজি। পরিষ্কার? এইবার দেখো এটাকে 1 নম্বর দিয়ে দাও, এটাকে 2 নম্বর দিয়ে দাও। বাদিক বাদিক যদি সমান হয় তাহলে ডান দিক ডান দিক কি হবে? সমান হবে। সুতরাং 1 এবং 2 থেকে পাই কি পাই? বাদিক বাদিক সমান, ডান দিক ডান দিক সমান হবে। সুতরাং অ্যাঙ্গেল AGH সমান অ্যাঙ্গেল DHG। তাকাই তো দেখি কিছু পাওয়া যায় কিনা। এই যে চলে এসছে, একান্তর কোণ দুটো সমান, বোঝা গেল। এইবার কি বাকি এইটার জন্য কি আবার যেমন ভাবে করলাম ততটা করবে না? কি করবে? অনুরূপভাবে শুধু এই লাইনটা লিখে দেবে। হ্যাঁ, অনুরূপভাবে প্রমাণ করা যায়। কি প্রমাণ করা যায়? জাস্ট সেকেন্ডটা লিখে দেবে, BGH equal angle CHG। হয়ে গেল। তাহলে 1 নম্বর হয়ে গেল, 2 নম্বর হয়ে গেল। তাহলে 3 নম্বর এবং 4 নম্বর আরেকটু বুঝতে হয়। যদি আমি এই লাইনটাকে ভাবি, তারপর যদি এইটা দণ্ডায়মান হচ্ছে না, আমি যদি এই লাইনটার উপর এইটা দণ্ডায়মান আছে মনে করি, তাহলে এইখানে দুটো কোণ তৈরি হচ্ছে, এইটা আর এইটা। এই দুটো কোণের যোগফল কত? আমরা তো আগেই শিখেছি, এরকম যদি হয় দুটো সন্নিহিত কোণ যে তৈরি হচ্ছে তাদের যোগফল 180 ডিগ্রি, তাই তো? তাহলে সেটা আমরা একটু অ্যাপ্লাই করি। দেখো কিভাবে তৈরি করছি। ইএফ সরলরেখার উপর ইএফ সরলরেখার জি বিন্দুতে কে দণ্ডায়মান? এজি দণ্ডায়মান, এজি দণ্ডায়মান। ক্লিয়ার? সঙ্গে সঙ্গে কি লিখতে পারো? অ্যাঙ্গেল এজিই, অ্যাঙ্গেল এজিই যোগ, দুটো কোণের যোগফল 180 ডিগ্রি হবে। এই কোণটা, তার মানে এই কোণটা আর এই কোণটার যোগফল কত হচ্ছে? 180 ডিগ্রি। তাহলে এই কোণটা হচ্ছে এজিএইচ, তাহলে অ্যাঙ্গেল এজিএইচ ইকুয়াল 180 ডিগ্রি। ক্লিয়ার? আবার এইটা সমান্তরাল, মানে এবি সমান্তরাল সিডি এবং ইএফ ছেদক বা ভেদক, যা ইচ্ছা লিখতে পারো। এরকম হলে অনুরূপ কোণগুলো কি হয়? সমান হয়। তাহলে এইখানে অনুরূপ কোণ হচ্ছে এজিই আর এপাশে হচ্ছে সিএইচজি। তাহলে সুতরাং angle AGE equal angle CHG, angle CHG, CHG. Clear? এইবার দেখো অ্যাঙ্গেল এজিইটা আমি পেয়ে গেছি, তার বদলে কি বসাতে পারি? সিএইচজি বসাতে পারি। তাহলে একটু ট্যাক্টফুলি বসাও, এটাকে 3 নম্বর দাও, কারণ আগে 1 এবং 2 দিয়ে দিয়েছি, একবার কাজে লাগিয়ে দিয়েছি। 3 নংয়ে অ্যাঙ্গেল এজিইর ই এর পরিবর্তে অ্যাঙ্গেল সিএইচজি বসিয়ে পাই, তোমাদের সুবিধা হবে এইভাবে করলে। কি পাই? আবার এটা লেখো, অ্যাঙ্গেল এজির বদলে আমরা কি বসাবো বলেছি? সিএইচজি। তাহলে বসিয়ে দাও অ্যাঙ্গেল সিএইচজি যোগ যা আছে লিখে দিই, অ্যাঙ্গেল এজিএইচ ইকুয়াল কত হচ্ছে? 180 ডিগ্রি। এটা আলাদা। হ্যাঁ, এইবার আমি তাকাই তো অ্যাঙ্গেল সিএইচজি কোথায়? সিএইচজি হলো, যোগ এজিএইচ কোথায়? এইটা এজিএইচ। দেখো তো অন্তস্থ ভেদকের একই পার্শ্বে অবস্থিত অন্তস্থ কোণের যোগফল 180 ডিগ্রি হলো কিনা? সিএইচজি সিএইচজি আগে পিছে হয়ে গেছে, অ্যাঙ্গেল এজিএইচ 180 ডিগ্রি। 4 নম্বর আসলো, তাহলে 4 নম্বর এটা প্রমাণিত হয়ে গেল। তাহলে কি এবার 3 নম্বরের জন্য আবার করবে? না, তুমি শুধু লিখে দেবে। এইটুকু যদি সঠিকভাবে লিখতে পারো তাহলে তুমি শুধু লিখে দেবে অনুরূপভাবে প্রমাণ করা যায়, কি যায়, অ্যাঙ্গেল সোজা দেখে এটা তুলে দেবে, অ্যাঙ্গেল BGH যোগ অ্যাঙ্গেল DHG equal 180 degree. হয়ে গেল একটা, দুটো, তিনটে, চারটে প্রমাণ। একটু অন্যরকম হঠাৎ করে উপপাদ্যটা পড়ছে, তোমাদের অসুবিধা হতেই পারে, ভালো করে দেখবে, বুঝে নিতে পারলে শিখে যাবে, জীবনে ভুলবে না, কথা দিলাম। আজকে এই পর্যন্ত থামতেই হচ্ছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম সুন্দর করে অঙ্ক বা উপপাদ্য যা কিছু অঙ্কের আছে পাওয়ার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দেবে এবং অল নোটিফিকেশনটা করে দেবে। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই।